Safety as post.
মালয়েশিয়ার কুয়ালালামপুরে শুরু হলো ঐতিহাসিক সাতচল্লিশতম আসিয়ান সম্মেলন। এবারের সম্মেলনে গুরুত্ব পাচ্ছে মায়ানমারের গৃহযুদ্ধ, দক্ষিণ চায়না সাগর সহ আঞ্চলিক নানা ইস্যু। রবিবার সম্মেলনের শুরুতে উঠে আসে মায়ানমার প্রসঙ্গ। মায়ানমার সীমান্তে অপরাধ এবং জনগণের উপর সহিংসতা বন্ধের আহ্বান জানান আসিয়ান নেতারা।
The rising contestation be imposed.
স্বাগত ভাষণে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim বলেন, মায়ানমারের শান্তি ফেরাতে আলোচনার বিকল্প নেই, কাউকে চাপ না দিয়ে আলোচনার মাধ্যমেই এর সমাধান করতে হবে।
It must be Myanmar crosswinds test not only our but our collective resolve to keep only then the conditions for peace in Myanmar.
ASEAN মায়ানমারে শান্তি ফেরাতে কাজ করছে।
We know this requires patience and persistence and an honest appreciation of the realities on the ground.
আমরা জানি এর জন্য ধৈর্য প্রয়োজন। আমাদের পাঁচ দফা ঐকমত্যের দ্বারা পরিচালিত সহিংসতা কমাতে এবং মানবিক সংকট মোকাবেলায় এটির বিকল্প নেই।
Guided by the five-point consensus, ASEAN has drawn on every available channel and partner to reduce
এর সমাধান মায়ানমারকেই করতে হবে।
এবারের সম্মেলনে মায়ানমারের রাজনৈতিক এবং মানবিক সংকট মোকাবেলায় সম্মত হওয়া পাঁচ দফা ঐকমত্যের বাস্তবায়ন, পর্যালোচনা এবং পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন বিশ্ব নেতারা।
New generation devoted to unity and service to their nation.
রবিবার সম্মেলনে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি সই হয়।
Now these gentlemen are about to sign what we're calling the Kuala Lumpur Peace Accords.
চুক্তি স্বাক্ষর শেষে যেটিকে ঐতিহাসিক ঘটনা বলে উল্লেখ করেন Donald Trump.
Kuala Lumpur Peace Accords, good name. Both countries are agreeing to cease all hostilities and work to build good neighborly relationships, which they've already started.
আমেরিকার বাণিজ্যিক চাপে গেল জুলাইয়ের শেষ দিকে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসে। এর আগে টানা পাঁচ দিন দুই দেশের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষ হয়। কুয়ালালামপুরে অনুষ্ঠিত এই চুক্তিতে ট্রাম্প ছাড়াও উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। উল্লেখযোগ্য আরেকটি ঘটনা হল, দীর্ঘ চোদ্দ বছর চেষ্টার পর এগারোতম সদস্য রাষ্ট্র হিসেবে আসিয়ানে জায়গা পেল তিমুর লেস্তে। এতে ছাব্বিশ বছর পর নতুন সদস্য পেল আসিয়ান। সম্মেলনের শুরুতে নতুন সদস্য পদের আনুষ্ঠানিক নথিতে সই করেন জোটভুক্ত দেশের নেতারা। এবারের আসিয়ান সম্মেলনে আঞ্চলিক নিরাপত্তা, ইউএস চায়না প্রতিযোগিতা, আমেরিকার শুল্ক, গাজা পরিস্থিতি সহ নানা বিষয় নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরবেন সদস্য রাষ্ট্রগুলোর নেতারা।
Please, right hand over left.
Masud Rana, one international desk.